লাইভ ভিডিওটা কেটে গেছে, সেটাই আমি সবচেয়ে দুঃখিত যে হঠাৎ করে নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভ ভিডিওটা কেটে যায়। এখানে একটা সমস্যা, নেটওয়ার্কের সমস্যা। এতক্ষণ যেটাই করছিলাম সেটাই আমি ব্যর্থতা, এটা হলো ব্যর্থতা জীবন আমার, যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা জিনিস সবচেয়ে কন্টেন্ট ভিডিও মানে তৈরি করার জন্য সবাই তো ব্যস্ততা থাকে, এটা দেখতে পাচ্ছেন কন্টেন্ট ভিডিও বানানোর জন্য সবাই ব্যস্ততা থাকে।
আর আমরাও মনে করেন না, তোমরা হাঁটার এক্সপ্রেশনটা উঠেছে, মানে মনে করো।
আর এগুলোতে আমি আগেও দেখাইছিলাম যে সবচেয়ে খারাপ বিষয় হলো যে আমার লাইভটা কেটে গিয়ে যাওয়ার কারণে আমি দুঃখিত যে এত সুন্দর একটা লাইভ করলাম, সেটা ডিসকাউন্ট হয়ে কেটে গেল, আপনাদেরকে দেখাইতে পারলাম না সব কিছু ভিডিও লাইভের মাধ্যমে। কিন্তু আবারও লাইভে চলে আসছি, আপনারা একটু লাইভ ভিডিওটা শেয়ার করে দেন যে একটু সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যে লাইভ ভিডিওটা সবাই যেন দেখতে পারে, দেখার সুযোগ করে দেবেন। যাই হোক,
আরে আমরা
যাই হোক, আপনারা যে যেখানে দেখতেছেন লাইভ ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন, সবাই দেখার জন্য আবার একটু সুযোগ করে দেন। যে আমার লাইভটা কেটে গেছিলো সেটার জন্য আমি দুঃখিত ভাই, বেশি বেশি দুঃখিত। যে এখানে প্রাকৃতিক দৃশ্যটা দেখানোর জন্য আমি চেষ্টা করছিলাম, সেটা আমি পারিনি, সেটা আমার জন্য ব্যর্থতা কি হয়ে গেল আমি বুঝতেও পারতাছি না যে আমার লাইভ ভিডিওটা এভাবে কেটে যাবে, সেটা আমি জীবনে কল্পনা করতে পারিনি যে ভিডিওটা কেটে যাবে। আপনাদের যে যারা লাইভে ছিলেন বা একটু যুক্ত হয়ে যান, আমার লাইভ ভিডিওটা কেটে গেল, আবার সবাই একটু যুক্ত হন, লাইভে একটু সবাই যুক্ত হয়ে যান। যে আমার লাইভটা মানে কেটে গিয়েছিলো হঠাৎ নেটওয়ার্ক কারণে, এখানে বেশিরভাগ নেটওয়ার্ক পাওয়া যায় না, তাই জন্য নেটওয়ার্ক কারণে লাইভ ভিডিওটা কেটে গেছিলো। আর আজকে আমি যে দেখাইছিলাম আপনাদের প্রাকৃতিক এই যে দৃশ্যটা, যে সাগর পাড়ে যে গার্মেন্টস শ্রমিক এখানে প্রতিদিন বিকালে 4:30টার পর এখানে সবাই ঘুরতে আসে, সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। আর এখানে বেশিরভাগ দেখবেন সবাই ছোটো মোটো ব্লগ ভিডিও করতে এখানে আসে।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
করো করো করো।
আর আপনারা যাই হোক, সবাই একটু শেয়ার করে দেন, সবাই ভিডিওটা একটু শেয়ার করেন। কিন্তু একটি লাইভে যদি ঢোকার পর যাবা বের হয়ে যায়, তার লাইভে আবার সবাইকে অ্যাড করাটা সবচেয়ে কষ্ট। যখন সবাই এক ছিল তখন আমার অনেক ভালো ছিল, আবার আপনারা চলে যাওয়ার কারণে আমার লাইভটা সবাই চলে যান, আমার দুঃখিত ভাই। সবাই একটু শেয়ার করে দেন না, সবাই একটু সেই আপনারা দেখতে পাচ্ছেন এটা সেই ব্লক, যে ব্লকে বসে সবাই এখানে গার্মেন্টস শ্রমিক এবং 4:30 পরে সবাই এসে বসে যে গল্প গল্প বলে, এটা যে আপনাকে দেখাই এদিক থেকে কত সুন্দর এরকম প্রাকৃতিক দৃশ্য। আবার এদিক থেকে যদি দেখাই আর এক সুন্দর জায়গা, মানে এখানে আপনার যদি আসলে মনটা এমনি ভরে যাবে যে না খেয়ে বসে থাকলেও এখানে আমার খুব ভালো লাগবে এই প্রাকৃতিক এই দৃশ্যগুলো। দেখতে পাচ্ছেন আপনারা যে আমি এখন বর্তমানে যে দাঁড়িয়ে আছি সেটা হলো এই দুমপাড়া সাগর পাড়ে, যে ব্লকের উপরে যে প্রতিদিনই মানুষে এসে এখানে আড্ডা এবং কি যখন ছুটি হয় তখন সবাই এসে এখানে বসে থাকে এবং আড্ডাটা এবং মজমায় বিদায়। আর যখন যত আপনারা দেখতে পারতেছেন।